আসসালামু আলাইকুম। সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বর্তমানে বিজনেসটা যতটা সহজ, এটা কিন্তু আর ১ বছর ২ বছর পর কিন্তু এটা থাকবে না। বর্তমানে কিন্তু এটা সম্ভব, আপনি চাইলে কয়েক কোটি, ৫ কোটি, ১০ কোটি টাকা ইনকাম করে নিতে পারবেন, ঠিক আছে? কিন্তু আপনি কিন্তু ২ বছর পর এটা পারবেন না। ২ বছর পর কিন্তু দুনিয়াটা আর অনেক কঠিন হবে। দিন দিন কিন্তু দুনিয়াটা কঠিন হচ্ছে, হ্যাঁ, কঠিন হচ্ছে আবার সহজ হচ্ছে। কিন্তু আপনার, আমি যেটা মনে করি যে আপনার বর্তমানে এখন, হ্যাঁ, রাইট now আপনার ভিতরে যে নলেজটা আছে, এই নলেজটা দিয়ে যদি আপনি চেষ্টা করেন, কাজে লাগান, তাহলে আমি মনে করি এই বছর খানেকের ভিতরে আপনি যদি ৪ থেকে ৫ কোটি টাকা ইনকাম করতে পারেন, আপনার যথেষ্ট। আপনি যদি বাইরে একটা শোরুম দেন অথবা আপনি একটা বাসা করেন, বাসা ভাড়া দিয়ে রাখেন, তাহলে কিন্তু আপনার চলে যাবে, হ্যাঁ। অথবা আপনি এটা করতে পারেন, শোরুম দিতে পারেন, শোরুম দিয়ে আপনি শোরুমটাও চালাইলেন প্লাস অনলাইন বিজনেসটাও চালাইলেন, দুইটাই চালাইলেন। কিন্তু আপনি যদি এই ২-১ বছরের মধ্যে কিচ্ছু না করতে পারেন, তাহলে কিন্তু সামনের পথগুলো আপনার জন্য খুব কঠিন হয়ে দাঁড়াবে। কারণ বর্তমানে এই বাংলাদেশের বিজনেসটা যে কঠিন হয়েছে, আগে কিন্তু এত কঠিন ছিল না। আমি বলি, আমি বিজনেসটা স্টার্ট করতে চাইছিলাম আরও প্রায় এই ৭ থেকে ৭.৫ বছর আগে বিজনেসটা স্টার্ট করতে চাইছিলাম। তখন আমি জব করি একটা ছোটোখাটো ৬,৫০০ টাকার জব করি আমি তখন, ঠিক আছে, ৬,৫০০ টাকা। তখন আমি একটা বিজনেস শুরু করতে চাইছিলাম অনলাইনে। ওই মুহূর্তে দারাজ আছে না, দারাজ ছাড়া অনলাইনে কোনো বিজনেস ছিল না ধরতে গেলে। দারাজ ছাড়া আমি কোনো বিজনেস দেখি নাই, তো ছিল হয়তো টুকটাক, কিন্তু ওগুলা তেমন একটা মানে বড় ছিল না, ঘরের বাজারও ছিল না তখন। যাই হোক, তখন যদি বিজনেসটা শুরু করতাম, তখন কিন্তু অ্যাড রান করার সঙ্গে সঙ্গে সেল, ধুমধাম সেল, মানে $১ ১০টা ২০টা ৩০টা করেও বিক্রি হইতো আগে। হ্যাঁ, এই যে এই বছরও আমি বিক্রি করছি $১ ১২টাও বিক্রি করছি ১৫০০ টাকার প্রোডাক্ট, $১ ১২টাও বিক্রি করছি ১৫০০ টাকার প্রোডাক্ট। এই গত গরমে বিক্রি করছি, গরমে বিক্রি করছি কি ফ্যান বিক্রি করছি, ফ্যান। যাই হোক, এখন কথা হচ্ছে বর্তমানে দিনটা যে কঠিন হচ্ছে, দুনিয়াটা যত কঠিন হচ্ছে, এই কঠিনটা আস্তে ধীরে আরও হবে, সামনে আরও হবে। আপনি যদি নিজেকে এই মুহূর্তে ভালো কিছু মানে ভালো কিছুতে না নিয়ে যাইতে পারেন, তাহলে ভবিষ্যতে আপনি তেমন কিছু করতে পারবেন না। এখনই একটা সুযোগ আছে, এই সুযোগটা কেউ মিস করবেন না। এখন মোটামুটি একটা কঠিন একটা সিচুয়েশন তৈরি হয়েছে দেশে বা বাহিরে দুনিয়াতে। হ্যাঁ, দিন দিন কিন্তু দুনিয়াটা আপডেট হচ্ছে, সব কিছু কিন্তু আপডেট হচ্ছে। যেমন আপনি দেখতেছেন ফেসবুক চালান না, ফেসবুক কিন্তু একটু পর পর বা কয়েকদিন পর পর দেখেন <clears throat> এই আপডেট আসে, সেই আপডেট আসে, আপডেট হচ্ছে। এইভাবে শুধু ফেসবুক না, মানুষও আপডেট হচ্ছে, দুনিয়াটাও আপডেট হচ্ছে। আপনি যদি নিজে আপডেট না হন, তাহলে পিছনে পড়ে থাকবেন। এ দেখেন, আগে কিন্তু অনেকেই বলতো, অনেকে যারা বিজনেস করতো আগে বলতো যে আমরা অ্যাড চালানোর সঙ্গে সঙ্গে বিক্রি হওয়া শুরু হইতো, অনেক রেসপন্স পাওয়া যেত, বিক্রি অনেক হইতো, $১-২ অনেক বিক্রি হইতো। কিন্তু বর্তমানে এটা হচ্ছে না। হ্যাঁ, অনেকেই ট্রাই করতেছে, ক্যাম্পেইন চালানোর চেষ্টা করতেছে, কিন্তু এটা হচ্ছে না। কেন হচ্ছে না? ওই যে অনেক চেষ্টার পরে কিন্তু একটা সেল হওয়া শুরু হয়। যেমন আমাদের গ্রুপে যারা আছে, পেইড গ্রুপে, আলহামদুলিল্লাহ তারা কিন্তু কয়েকজনে ভালো পরিমাণে বিক্রি করতেছে। কারণ ওই যে চেষ্টা করতে করতে একটা উইনিং ক্যাম্পেইন বের হয়েছে। আগে কিন্তু এত চেষ্টাও করা লাগতো না, অ্যাড রান করতেন আর বিক্রি শুরু, এরকম ছিল। কিন্তু এখন একটু চেষ্টা করতে হয়। আর যদি আপনি 2 বছর পরে যদি বিজনেসটা শুরু করেন, আপনার দ্বারা মানে ইম্পসিবল, বিজনেস হবেই না। কারণ কি, 2 বছর পরে মানে আরও এত আপডেট হবে দুনিয়াটা, তখন আরও কঠিন হয়ে যাবে। এখন কিন্তু অনেক কঠিন। বাংলাদেশে বর্তমানে বাংলাদেশে অনলাইনে বিজনেসের মানে কি বলবো, প্রতিটা ঘরে ঘরে একটা হলেও অনলাইন বিজনেসম্যান আছে বর্তমানে বাংলাদেশে এই অবস্থায়। হুজুর বলেন, মাদ্রাসার হুজুর বলেন, স্কুলের ছাত্র বলেন, কলেজের ছাত্র বলেন, সবাই অনলাইনে বিজনেস করার জন্য পাগল করতেছেও, ঠিক আছে? এই জন্য আমি বলবো, আপনি যদি এখনও শুরু না করে থাকেন তাহলে অবশ্যই তাড়াতাড়ি শুরু করেন। কারণ কি? কারণ হচ্ছে এখন মাঠটা তেমন ফাঁকা নাই, তবে সামনে আরও ফাঁকা পাবেন না, আপনি সামনে দাঁড়ানোর সুযোগ পাবেন না, ঠিক আছে? এই জন্য যদি এখন দাঁড়াইতে চান তাহলে এখনই শুরু করেন। আমাদের স্টুডেন্টরা বিক্রি করতেছে, আলহামদুলিল্লাহ অলরেডি বিক্রি করতেছে। আপনি যদি টুকটাক করে এরকম শুরু করতে চান তাহলে অবশ্যই চলে আসেন। দেরি করার মানে কোনো কারণ নেই, কোনো মানে নেই। দেরি করলেই সমস্যা, যদি বিজনেস করার আগ্রহ থাকে। আর যদি চাকরির আগ্রহ থাকে তাহলে ভিডিওটা স্কিপ করেন। আর যদি বিজনেস করতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটি একটা হলেও অ্যাকশন নেবেন, হয়তো কমেন্ট করে জানাবেন আপনি করতে চান কিনা, নয়তো লাইক দিবেন, নয়তো সাবস্ক্রাইব করবেন, যে কোনো একটা করবেন। যাই হোক, এখন আমি বলি, <clears throat> আমরা দিন দিন এগিয়ে যাওয়ার চেষ্টা করতেছি। মানুষ কিন্তু দিন দিন এগিয়ে যাওয়ার চেষ্টা করে। প্রতিদিন যদি আপনি নিজেকে একটু হইলেও শিক্ষা ভিতরে না দেন, নিজের ভিতরে কখনো আগাইতে পারবেন না, বড় হইতে পারবেন না। আপনি নিজেকে একটু হলেও ডেভেলপ করবেন। এই যে দেখেন, আমি যে একটা কন্টেন্ট বানাইতেছি ইউটিউবে, আজকে আপলোড করবো সন্ধ্যার সময়, এটাই আমার একটা ডেভেলপ। কিন্তু আমি নিজেকে একটু হলেও ডেভেলপ করতেছি। এই ইউটিউব চ্যানেলে কিন্তু আজকে সন্ধ্যার সময় একটা ভিডিও আপলোড হবে, তার মানে আমি এক ধাপ এগিয়ে গেলাম। এরকম করে প্রতিদিন একটু একটু করেও যদি আপনি আগাইতে চান, আগান, তাহলে কিন্তু দিন শেষে 1 বছর বা 6 মাস পর দেখবেন আলহামদুলিল্লাহ অনেকটুকু আগাই গেছেন। এরকম করে আপনি চেষ্টা করে যাবেন ইনশাআল্লাহ। চেষ্টা করলে এটা কিন্তু ব্যর্থ হবে না, কারণ আপনার পরিশ্রম কিন্তু কখনো আপনার সাথে বেইমানি করবে না ইনশাআল্লাহ। কারণ এই দেখেন, ইউটিউবে অনেকে কিন্তু টিউটোরিয়াল দেখে বা ভিডিও দেখে অনেক বিজনেস শেখার চেষ্টা করতেছে, কিন্তু সবাই পারতেছে না। কেন? কারণ হচ্ছে সঠিক গাইডলাইনটা তারা পাচ্ছে না। আপনি যদি সঠিক গাইডলাইনের ভিতরে আগাতে চান তাহলে অবশ্যই একটা প্ল্যাটফর্মে আপনার প্রথমে যুক্ত হতে হবে। আর ওই প্ল্যাটফর্মটা হচ্ছে আমি মনে করি উদ্যোক্তা একাডেমি। এই উদ্যোক্তা একাডেমি থেকে যদি আপনি কিছু শিখতে চান বা অর্জন করতে চান বা বিজনেস শুরু করতে চান তাহলে এটা আপনার প্রথম চয়েস হতে পারে। যাই হোক, এখন বিষয় হচ্ছে আমি আজকে ভিডিওটা লম্বা করব না। প্রথমে বলি, যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকে রাতে আমাদের একটা ক্লাস আছে রাত 9টার সময়, 9টার সময় ফ্রি গ্রুপে যারা আছে তাদের জন্য একটা ক্লাস। আর আমাদের পেড গ্রুপ যা আছে, পেড গ্রুপে কিভাবে কি করা হয় এইটু বিষয় যদি একটু বলি। পেড গ্রুপের জন্য আসলে একটা ক্লাসের লিঙ্ক আছে, কোর্সের লিঙ্ক আছে, রেকর্ড ক্লাস। ওই পেড গ্রুপে তেমন একটা ক্লাস করানো হয় না, লাইভ ক্লাস তেমন একটা করানো হয় না। কারণ কি? কারণ হচ্ছে তাদেরকে 24 ঘন্টা সাপোর্টের উপরে রাখা হয়, 24 ঘন্টা তাদেরকে সাপোর্টের উপরে রাখা হয়। মানে আপনি যখন মেসেজ দিবেন, যেই সমস্যা নিয়ে মেসেজ দিবেন তখনই সমাধান পেয়ে যাবেন। হ্যাঁ, যার কারণে আমাদের ক্লাসটা তেমন প্রয়োজন হয় না। আরেকটা কথা হচ্ছে, ক্লাসটা কেন প্রয়োজন হয় না? ক্লাসে কি কিছু শেখানোর দরকার নেই? হ্যাঁ, দরকার আছে। আমরা যেই ক্লাসে যেই জিনিসটা শিখাবো ওই জিনিসটা আমরা রেকর্ড ক্লাসে দিয়ে দিছি। ওই রেকর্ড ক্লাসগুলো দেখলে আমরা এত সহজভাবে বুঝিয়ে দিছি, এত সুন্দর করে মানে কথা বলে সহজ, মানে সবাই কিন্তু সহজ ভাষায় বুঝাইতে পারে না। অনেক মানুষ আছে দেখবেন আপনার সাথে বা আপনাকে একটা জিনিস বোঝানোর চেষ্টা করতেছে, আপনি আগামাথা কিচ্ছু বুঝেন নাই, অনেক মানুষ আছে এরকম, ঠিক আছে? কিন্তু আবার এরকমও মানুষ আছে, সে যদি আপনাকে একটু বলে বিষয়টা, তাহলে কিন্তু একদম একদম সঙ্গে সঙ্গে আপনি ক্লিয়ার হয়ে যাবেন। ওই ক্লিয়ারটাই আমরা করে দিছি, মানে এত সুন্দর করে গুছিয়ে আমরা ভিডিওগুলো তৈরি করছি, গুছিয়ে কথাগুলো বলছি, আপনি বুঝতে বাধ্য। হ্যাঁ, আমাদের এখানে কেউ এমন নাই যে বুঝে নাই, আলহামদুলিল্লাহ সবাই বুঝে। যাই হোক, এখন বিষয় হচ্ছে আপনি যদি সত্যি বিজনেস করতে চান, এখনই অ্যাকশন নেন, এখনই। আপনার আমি বলি যে আপনার হাতে পুঁজি নেই, কোনো সমস্যা নেই, আপনার টাকা নেই, কোনো সমস্যা নেই, আপনি ভাই বিজনেসটা 2 মাস পরে শুরু করেন। আপাতত আপনি কোর্স কিনেন, কোর্স কিনে আপনি বিজনেসটা শিখতে থাকেন। 2 মাস পরে আপনি ইনভেস্ট করে যতটুকু করতে পারেন করে বিজনেসটা শুরু করবেন, ঠিক আছে? কিন্তু কোর্সটা কিনে আপনার কিন্তু জরুরি, কারণ কোর্স না কিনলে তো আপনি শিখতে পারবেন না। যদি শিখতে চান, আগ্রহ ইচ্ছা থাকে, তাহলে অবশ্যই আপনাকে আগে অ্যাকশন নিতে হবে। আর যদি আপনি চান বিজনেসটা 5 মাস পরে করবেন, তাও সমস্যা নাই, কিন্তু শিখে রাখেন, কারণ এই শিক্ষাটা আপনার মাইর যাবে না। কারণ কি? কারণ এই শিক্ষাটা যদি বিজনেসটা আপনি শিখেন, বিজনেসটা যদি শিখেন, বিজনেস যদি নাও করেন, আপনি চাকরি করতে পারবেন ভাই। 40-50 হাজার টাকায় 1 লক্ষ টাকা স্যালারিরও চাকরি আছে, আপনি যদি বিজনেস শিখতে পারেন তাহলে, ঠিক আছে? যদি না পারেন তাহলে তো হবে না। কারণ কি, এই চাকরিটা কিভাবে হবে? আপনি যখন একটা অ্যাড এক্সপার্ট হবেন, ডিজিটাল মার্কেটিং এক্সপার্ট হবেন, তখন কিন্তু আপনাকে অনেকেই খুঁজবে, হ্যাঁ? বা আপনি যদি তাদেরকে কাজ করে দেখাইতে পারেন যে আমি ভালো অ্যাড রান করতে পারি, হ্যাঁ, আপনাদের প্রোডাক্ট কি, আপনাদের প্রোডাক্টের বিজ্ঞাপন আমি চালিয়ে দিব, হ্যাঁ, অনেক ব্যবসায়ী আছে অ্যাড রান করতে পারে না, হ্যাঁ, প্রোডাক্টের অ্যাড রান করতে পারে না, কিন্তু টাকা আছে, সবই আছে, কিন্তু বিজনেস বুঝে না। এখন বিজনেস আপনি বুঝেন, কিন্তু সে বুঝে না, তার টাকা আছে, ব্যবসা আছে, সবই আছে। এখন আপনি যদি তাকে সহযোগিতা করেন যে ভাই আমি বিজনেসটা বুঝি, আমার টাকা নেই, আমি বিজনেসটা বুঝি, আপনার প্রোডাক্টটা আমি বিজ্ঞাপন চালিয়ে দিব, আপনি আমাকে মান্থলি কত টাকা স্যালারি দিবেন, তখন কিন্তু সে আগ্রহী হবে। সে বলবে আমি মান্থলি আপনাকে 30, 40, 50 হাজার যাই হোক দিব, ঠিক আছে, এখন আপনি আমার ব্যবসার জন্য অ্যাড রান করে দিবেন, তখন কিন্তু সে অবশ্যই আগ্রহী হবে, ঠিক আছে। এইভাবে করে আপনি যদি বিজনেস নাও করতে চান, তারপরেও কিন্তু আপনার মাসে, ঠিক আছে, না হলেও 40-50 হাজার টাকা, মানে সরকারি চাকরির মতো চাকরি করতে পারবেন এরকম আর কি। যাই হোক, এই জন্য বিজনেস শেখা লস নেই, হ্যাঁ, ঠিক আছে। সকলে ভালো থাকবেন। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।